চলো তো আজকে RailmathEr Bisorjon। তো বন্ধুরা বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
ভালো করে করবি। হ্যাঁ, যখন মা নাচবে তখন ভালো করে ভিডিওটা হয়,
ভালো করে নাচও যেন হয়, তাহলে বাড়া কিনে দেবো বল।
ভালো করে নাচ।
হ্যাঁ, হৃতিক রোশনের ডান্স যেন, তো ওই ঝাঁকের নাচটা কে নেবে?
ওরকম পারবো ভাড়া। এখন তো তামিল ডান্স করবো তো মারা। হ্যাঁ, এই যে আমাদের আকাশ 4 দিন ধরে মাদের বেড়া চোদায়ের খাচ্ছে।
ব্লগে এসে এইসব বলতে 4 দিন ধরে চুদায় খেয়েছি। এই সেই ছেলেটা সকালকার, আরে এর নাম হলো রজত। রজত বাবা।
Hi guys.
বল শিবা, বল কিছু বল।
চা খাবি না তুই?
চা খেলে হতো কোথায়?
চল, চা খাবি তুই? আর তুই খাবি?
আরে এখনই চা খেতে, এখনই গ্যাসের ওষুধ খেলাম, বোকা চোদা গাড়ি
আর খানা আর কিছু হবে না।
তো সাঁইথিয়া রেল ময়দান, সাঁইথিয়া রেল মাঠের পুজো, অগ্নিফৌজ। তো জেনারেটর হয়ে গিয়েছে বন্ধুরা খারাপ, আমাদের ঠিক করা করি চলছে।
ওইটাই তো আছে, ওইগুলো ওইটাই হয়, এটা ঘোরানো নয় তো, এটা ছোট জিনিস। অন্য জেনারেটরের সাহায্যে লাইনটা কানেক্ট করা হচ্ছে।
হ্যালো, মাঠে আয়, বিসর্জনে যাবি না? তাড়াতাড়ি আয়, আয় আয়।
হাই বল দে গাইসকে, হাই বল দে।
এই সেই ছেলে যে মোষ মেরে দিয়েছিল, কিন্তু নিজে মরেনি।
চলো বিসর্জনের জন্য বেরিয়ে গেছে, আমিও চললাম এবার বাড়ি।